আল্লাহ গণহত্যাকারীদের
যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে।
ভারতের পতাকা কিংবা পাকিস্তানের পতাকা পায়ের নিচে লাগাইয়ে দিয়ে হাইটে যাওয়ার মধ্যে আমরা বড় কোনো গৌরব মনে করি না। পাকিস্তানেরও পারমাণবিক বোমা আছে, আর ভারত দুনিয়াব্যাপী তার হেজিমনি দিয়ে IT sector দখল করে শুধু বাংলাদেশ না, যাকেই সে থ্রেট মনে করে তার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে।
আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়া, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগা, তাহলে আমার এই কণ্ঠ
আর আমরা এখানে বসে কি করছি? কতক্ষণ ভারত, কতক্ষণ পাকিস্তানের কথা বলছি। আমার ঢাকার কথা কই ভাই, আমার বাংলাদেশের কথা কই ভাই, একজন আজানের উত্তর দিয়েন। আমাদের এবার নয়া রাজনীতি, আমরা ঢাকার কথা বলবো, আমরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কথা বলবো। আমার যে বন্ধুরা ভারতের আর পাকিস্তানের পতাকা আপনারা পাপোশ হিসেবে ব্যবহার করছেন, আপনাদেরকে একটা বিনীত অনুরোধ করি ভাই হিসেবে, এই সময়টা এইখানে ব্যয় না করে বাংলাদেশের পতাকাটা আরো কত উঁচুতে বাঁধা যায় সেইটার উপরে নজর দেন।
আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে।
ভারত পাকিস্তানকে পাড়াই গেলে বাংলাদেশের কোনো উন্নতি হবে না, কিন্তু বাংলাদেশের পতাকাটা যদি আরো অনেক উঁচুতে আরো উঁচুতে বাঁধা যায়, সেইটাই আমাদেরকে বিশ্বের বুকে পরিচিত করবে ইনশাআল্লাহ। চলেন আমরা কেউ বিএনপি করবো, কেউ জামাত করবো, কেউ এনসিপি করবো, যা ইচ্ছা তাই করব, কিন্তু আমরা কোন দেশের তাবেদারি করব না, গোলামি করব না।
আমার গান যদি জাগাতে পারে মুক্তির নব চেতনা,
আমাদের মননে, মগজে, চিন্তায়, ভাবনায় যেটা অনুরণিত হবে সেটা শুধুই বাংলাদেশ। এই জমিনটা এত স্বাধীন, আপনাদেরকে বলি, মুঘল আমলেও যখন সব দখল হয়ে গেছে, আমাদের বারো ভূঁইয়ারা কিন্তু এই স্বাধীন জমিনে তাদের বিরুদ্ধে লড়াই করেছেন।
আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার এই কণ্ঠ
তারা কিন্তু বুক চিতিয়ে লড়াই করেছেন, এই ঢাকা কারো তাবেদার হয় নাই। তাহলে গত ছয়শো সাতশো বছর ধরে আমাদের যে আজাদির লড়াই, আমাদের আজাদির ইতিহাস, আজকে সেই আজাদির ইতিহাসকে সোজা সাপটা দাঁড় করিয়ে রাখার জন্য কতক্ষণ কেন আমার ভারত লাগবে, কতক্ষণ কেন পাকিস্তান লাগবে আমাকে বলেন?
সকল বাধাকে রুখবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে।
আমাদের সবাইকে লাগবে, প্রতিবেশী হিসেবে, প্রভু ছাড়া আর কাউকে লাগবে না।
যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে।
এইখানে যত পার্সেন্ট মুসলমান হোক, সংখ্যা আমরা বলবো না, আমরা তাওহীদবাদী মানুষ হিসেবে এই রাষ্ট্রের প্রভু একমাত্র আল্লাহ, এবং আমাদের ক্ষমতার উৎস আমাদের জনতার বৈধতা। এর বাইরে আমাদের আর কোনো দিল্লির অথবা ইসলামাবাদের কারো তাবেদারির প্রয়োজন নাই। এইখানে যত পার্সেন্ট মুসলমান হোক, সংখ্যা আমরা বলবো না, আমরা তাওহীদবাদী মানুষ হিসেবে এই রাষ্ট্রের প্রভু একমাত্র আল্লাহ, এবং আমাদের ক্ষমতার উৎস আমাদের জনতার বৈধতা।
যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে।
এর বাইরে আমাদের আর কোনো দিল্লির অথবা ইসলামাবাদের কারো তাবেদারির প্রয়োজন নাই। আমরা সেই দেশটা আমরা ঘুরে ফিরে সবাই, মানে দেখেন আজকে আমরা দিল্লির বিরুদ্ধে যে কথা বলি তাও তো আমরা দিল্লির ন্যারেটিভই বলি।
যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে।
কেন দিল্লির বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদেরকে আবার ইসলামাবাদের পক্ষ হয়ে কথা বলতে হচ্ছে কেন? ঢাকা কোনো জমিন না আমাদেরকে দিল্লি? হ্যাঁ, পাকিস্তান, চায়না, শ্রীলঙ্কা আমাদের দারুণ প্রতিবেশী, যেমন প্রতিবেশী আমাদের ভারত।
যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে।
আমরা এখানে কোনো প্রভু চাই না, আমরা অনেক ভালো প্রতিবেশী চাই। আমরা বঙ্গোপসাগরের মধ্যে হতে দুনিয়ার সব জায়গায় চলে যেতে চাই।
যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে।
আমাদেরকে পাকিস্তানকে লাগবে, চায়নাকে লাগবে, এমনকি ভারত যদি প্রভুত্ব বন্ধ বন্ধ করে তারা ভালো প্রতিবেশী হয়, আমাদের ভারতকেও তো লাগবে। শুধু আমাদের লাগবে না, আমাদেরকেও ভারতকে লাগবে ভারতের স্থিতিশীলতা রক্ষার জন্য। সেটা যদি হয় তাহলে কেন আমাদের দেশে আজকে একজনই গিয়ে একটা ভারতের পতাকা লাগাই দিচ্ছে? আবারও বলি, সব থেকে কষ্টের কথা বলি, কষ্টের কথাটা হচ্ছে ঐতিহাসিক একটা জুলাই গণ অভ্যুত্থান হলো।
যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে।
গত একশো বছরে জুলাইয়ের মতো একটা ঐতিহাসিক গণ অভ্যুত্থান আমাদের এই জমিনে হয় নাই।
যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে।
আমাদের প্রত্যাশা ছিল এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানটা যে তরুণদের হাত ধরে হয়েছে, কমপক্ষে একশো তরুণ এদেশে এরকম জায়গায় দাঁড়িয়ে যাবে, বাংলাদেশের বিশ কোটি মানুষ চক্ষু বন্ধ করে যেন বলতে পারে যে দেশ উল্টে যেতে পারে, কেয়ামত হয়ে যেতে পারে, এই একশোটা ছেলে মেয়ে জীবনে কোনোদিন দেশপ্রেমের প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, ইনসাফ এবং সততার প্রশ্নে কারোর সাথে আপোষ করবে না।
যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে।
ওদের জান যাবে, কোনোদিন জুলাই বিক্রি করবে না। ওরা ওদের শত্রুর সাথেও কোনোদিন জুলুম করবে না। কিন্তু অত্যন্ত আফসোস, সেই জায়গাগুলো নষ্ট হতে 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 যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই তাওহীদের জমিনে বিশ্বাস করবার মতো মাত্র হাতে গোনে পাঁচ দশটা ছেলে মেয়ে থাকবে। কেন? এবার আমাদের লড়াই, আমরা যেন পরবর্তী বাংলাদেশের জন্য যে সাংস্কৃতিক বিপ্লবটা করতে চাই, আপনি বিএনপি করেন, জামাত ইসলামী করেন, এনসিপি করেন, আপনি যেই দলই, মানে আমরা যে লড়াই হয়েছে, আমার একটা মনে আছে, শুনুন, রাজনীতিবিদের না বাসায় মৃত্যু যে হতে পারে না, এটা কোনো হয়?
আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়া, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ
যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্যে দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু। আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি, একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে, এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি।
আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে।
মন খারাপ হয় যে আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায়, তো এই যে ছেলে মেয়েগুলা, মানে আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিচ্ছে, তিন মাস ওর বয়স। তো পরশু আমার এক খুব কাছের বড় ভাই, উনি ডেকেছিলেন আমাকে এবং আমার পিচ্চিটার জন্য কিছু গিফট দিয়েছিলেন জোর করে।
আমার গান যদি জাগাতে পারে মুক্তির নব চেতনা,
তা আমার খুব মনে হচ্ছিল যে আপনি তো ভাই জানেন যে স্বাভাবিকভাবে আমাদের উপর তো থ্রেট থাকবে এবং লাইফটা যে কোনো সময় আল্লাহ নিয়ে যেতে পারে, এটা নিয়ে কোনো আফসোস নাই।
আমার বাচ্চাটা তো আমি তিন মাসে তিরিশ মিনিটে কুলে নিতে পারি না।
সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার এই কণ্ঠ
তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে। এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল করো।
সকল বাধাকে রুখবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে।
এই কথাটা আমি বলতে পারিনি। আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে, যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না।
যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো।
শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে না।